আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি কুমরুল বিলে। কুমরুল বিলটি মূলত আসলে বাংলাদেশের নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার প্রত্যন্ত একটা গ্রাম অঞ্চল। এই বিলে আসলে ব্যাপক পরিমাণে আমের বাগান, যে বাগানগুলো আসলে দেখানোর জন্যই আমি মূলত ভিডিওটা নিচ্ছি। আমি মোহাম্মদ রুবেল রানা, আমার সাথে আছে আমার বড় ভাই মিন্টু ভাই এবং বড় ভাই বাবু ভাই। তো চলুন বাগানটা আগে পরিদর্শন করে দেখা যাক। এই যে আমের গাছ একটা, এই বাগানটা আমি একটু পুরোপুরি বাগানটা দেখাই যে এই মাথা থেকে ওই মাথা আসলে বিশাল আমের বাগান। আমি যদি পিছনেও চলে আসি, এদিকেও কিন্তু বিশাল বাগান। এক মাথা থেকে আরেক মাথায় যেতে আসলে দু থেকে তিন ঘন্টা সময় লেগে যাবে। এখানে বিভিন্ন প্রজাতির আম আছে। এটা আম্রপালি, যেখানেই যাব আসলে আম্রপালি থাকবেই। আম্রপালি আসলে হাতছাড়া হওয়ার কোনো সুযোগ নেই। এটা আম্রপালি গাছ। এইটা যদি বলি, এটা হচ্ছে লক্ষণভোগ গাছ। এই গাছটার চিত্র আমি আপনাদেরকে একটু দেখাই যে এখানে একদম মাটি থেকে আম আসলে মাটি থেকে মাটিতে লেগে আছে, ব্যাপক আম। এই আমগুলো আসলে আপনারা যারা দেখছেন স্ক্রিনে সরাসরি এই আমগুলো কিন্তু আমরা আপনাদেরকে পাঠাবো। এই আমগুলোই বাজারজাত হবে এবং এই আমগুলোই আপনারা চাইলে সরাসরি নিতে পারবেন। পাশাপাশি আমার পিছনেও যে আমগুলো আছে এগুলোও কিন্তু দেখতে পাচ্ছেন ব্যাপক আম। আসলে গত বছরের তুলনায় যে আমার বড় ভাই মিন্টু ভাই যেটা বললেন যে প্রচুর আম, যে এই বছর আসলে আমের সংখ্যা যদি বলি যে একটা গাছ দেখুন, ছোট গাছ, এই ছোট গাছে বড় গাছ বড় গাছও আছে, কিন্তু বড় গাছের ভিডিওগুলো করা একটু কষ্টসাধ্য, যেই কারণে এই গাছের ভিডিওগুলো আসলে এভাবে নিয়ে থাকি বা নিতে হয়। তো এখানে আরও কিছু বিষয় আমি দেখাই, যেমন হচ্ছে এটা মূলত হচ্ছে আমরা বলি যে সবচাইতে জনপ্রিয় যে আমটা সেটা হচ্ছে আমাদের হিমসাগর আম। এই হিমসাগর জাতের আমের গাছ হচ্ছে এটা। তো প্রত্যেকটা বিষয়ে বা প্রত্যেকটা জাতেরই আমের সংরক্ষণ বা এই বাগানে আছে, অনেক বিভিন্ন প্রজাতির আম আছে। তো এই প্রজাতিগুলোই সবচেয়ে বেশি যদি বলি লক্ষণভোগ এবং আম্রপালি, পাশাপাশি আরেকটা আম আছে হিমসাগর। এই আমগুলো অ্যাভেলেবেল, হাঁড়িভাঙাও আছে প্রচুর পরিমাণে। এবছর আমাদের আসলে আমের অভাব নেই বা ব্যাপক পরিমাণে আম এখনো আছে। এই গাছটা যদি দেখায় যে এই গাছের আমটাও কিন্তু আসলে কম না, গাছটা অনেক মানে সলঙ্গ একটা গাছ। এই যে আম কিন্তু আসলে একদম সলিড আম, সলিড বিডি ফুডের আম পাবেন আপনারা, একদম সলিড আম, যেখানে আসলে কোনো প্রকার কেমিক্যাল থাকবে না, সরাসরি বাগান থেকে নিতে পারবেন। আসলে এখানে একটা বিষয় আমি বলি যে আপনারা সবসময় চান যে কৃষকের হাত থেকে আমটা নিতে, বা অনেকেই আপনাদেরকে বলবে যে কৃষকের কাছ থেকে নিয়ে দিচ্ছে, সরাসরি বাগান থেকে নিয়ে দিচ্ছে। আসলে দুটার মধ্যে পার্থক্য হচ্ছে যে কৃষকের হাত থেকে একটা নেবেন, মানে সরাসরি কৃষকের কাছ থেকে নেবেন আর কারো মাধ্যম হয়ে নেবেন। তো এখানে দেখা যাচ্ছে বাগান থেকে আপনারা পাচ্ছেন সরাসরি কৃষকের হাত থেকে। আমি মূলত একজন কৃষক, সেখানে বাগানে আসলে আপনারা বিভিন্ন প্রজাতির আম দেখতে পাবেন। এটা আরেকটা প্রজাতির আম, এটা হচ্ছে লক্ষণভোগ, কিন্তু এটার কালার চলে এসেছে। কালারগুলি একটু কাছে এনে দেখাই, যে দেখুন কালার। আসলে এটা হচ্ছে আমরা স্থানীয় ভাষায় বলি যে সিন্দুরি কালার, যে কালারগুলো আসলে সুন্দর, এগুলো দেখতেও যেমন সুন্দর, আসলে খেতেও সুস্বাদু হবে। ব্যাপক আসলে বাগানে আসলে এই বিষয়গুলো আসলে চোখে পড়ার মতো, যে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়, পাশাপাশি দেখতেও ভালো লাগে, আর যেটা দেখতে ভালো লাগে সেটা আসলে খাওয়ার উপযোগী হয়। তো এই হচ্ছে বাগানের চিত্র। অনেকগুলো গাছ আছে এখানে, হেঁটে আসলে শেষ করা যাবে না। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।